বাংলাদেশের একজন জনপ্রিয় অভিনেতা ফারহান আহমেদ জোভান, জন্ম 18 সেপ্টেম্বর 1992, একজন বাংলাদেশি অভিনেতা ও মডেল। জোভানের জন্ম 18 সেপ্টেম্বর 1992, দিনাজপুর। জাতীয়তা বাংলাদেশি। পেশা অভিনেতা। কর্মজীবন 2013 থেকে বর্তমান। উল্লেখযোগ্য কর্ম অস্তিত্ব। দাম্পত্য সঙ্গী সাজিন আহমেদ নির্জনা। জোভানের ছোট ভাই ও বোন রয়েছে। তার বাবা একজন ব্যবসায়ী। তিনি 2014 সাল থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে কাজ করছেন। জোভান 2015 সালে ঢাকার ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে বিবিএতে ভর্তি হন। জোভান 2011 সালে বাংলাদেশি খাবার কোম্পানি প্রাণের একটি টেলিভিশন বিজ্ঞাপনে মডেল হিসেবে তার ক্যারিয়ার শুরু করেন। 2 বছর পর তিনি আতিক জামানের ধারাবাহিক ইউনিভার্সিটিতে তার টেলিভিশন শোতে আত্মপ্রকাশ করেন। শাওন গানওয়ালা নাটকে তার সঙ্গীত ভিডিও ইচ্ছে মানুষ ইউটিউবে 2016 সালে পঞ্চম সর্বাধিক দেখা বাংলাদেশি গান। ফারহান আহমেদ জোভান অস্তিত্ব 2016, পালাই পালাই 2021, মরীচিকা 2021-এ কাজ করেছেন। 2016-তে ফিল্ম অস্তিত্ব পরীর ভাই, 2019 মরীচিকা জুয়েল ওয়েব সিরিজ। টেলিভিশনে 2013-তে ইউনিভার্সিটি, 2015 nine and a half, Jhalmuri, house নং 44, রাব্বু ভাইয়ের বউ, ব্রাদার্স নামানুষ। 2016 সালে নাগরদোলা, এখন অনেক রাত, মাস্তি রিলোডেড, দেয়ালের ওপারে, আমি তুমি, moments, it's I love story, জোনাকির আলো, তিথির অতিথি, চৌধুরী অ্যান্ড সন্স, তরুণ তুর্কি, শূন্যতা, ব্যাকবেঞ্চার 96, বৃষ্টিদের বাড়ি, অসময়ের বৃত্তে, মায়া। 2017-তে ভ্যালেন্টাইন গিফট, বাঘবন্দি, অবশেষে আমরা, ব্রাদার্স টু। 2018-তে ক্রসিং, বেস্ট ফ্রেন্ড, কিঞ্চিৎ সমস্যা, দেখা, এ লাভ স্টোরি, একদিন বৃষ্টিতে, যে গল্পের শেষ নেই, ভালোবাসা এমনও হয়, ভুলে ভরা গল্প। 2019 ভোর হতে একটু বাকি, আবেগী মেঘের ভিতর, তুই তুই থেকে তুমি, ডিটেকটিভ লাভ, বৃশ্চিক, সমুদ্রমানব, ভালোবাসার নিলাম, ঈশান, বেস্ট ফ্রেন্ড টু, একটি ভালো গল্পের খোঁজে, লিটল রোম ক্যাফে, আমরা করব জয়। 2020 অবুঝমন, নেটওয়ার্ক পাচ্ছি না, প্রেম একাত্তর।
2021 caring daring, গহনা, চলো না হারাই, বেস্ট ফ্রেন্ড, বিকেল বেলার চাঁদ, কেউ কারো নয়, বাবা তোমাকে ভালোবাসি, মায়ের ডাক, আমার বার্থডে, মরীচিকা, শুনতে কি পাও তুমি, পালাই পালাই, ব্রাদার্স থ্রি, জলরং। 2022 ইয়ারমেট। 2023 love semester, good boy, switch, copy paste, Eid card, friendship goal, love you hate you, money mission, কবর, একজন ভালো মানুষ, তোমাকে চাই, ক্রাশ অ্যান্ড কনফেশন, মঞ্জুরে। 2024 হৃদয়ের টান, প্রথম প্রেমের মতো, রং রাধিয়া, লাভ লাইন, কোটি টাকার জামাই, প্রথম ভালোবাসা, পারবো না ছাড়তে তোকে। Farhan Ahmed Jovan, Bangladeshi television actor and model. Present age 32 years. Farhan Ahmed Jovan born 18 September 1992. He is a Bangladeshi television and film actor and model. He started his acting career by appearing in the TV drama University 2012. He made his film debut on big screen with the film Ostitto 2016. Jovan has a younger brother, sister. Their father, a businessman, has worked in the United States since 2014. As of 2015, Jovan was enrolled in the BBA program at United International University in Dhaka. Personal life: Jovan married Sajin Ahmed Nirjona in 2024. Acting career: Jovan started his career in 2011 as a model in a television advertisement for Bangladeshi food brand Pran. 2 years later, he made his television show debut on Atik Zaman series University. His music video Ichhe Manush from the Natok TV drama Shaon Ganwala was the fifth most viewed Bangladeshi song on YouTube in 2016. Television University 9.5, Jhalmuri, House Nong 1444, Rabbu Bhai Bou, Brothers, Na Manush. Farhan Ahmed জোভানের উচ্চতা।